দর্শক, একুশে শেষের দিনের বইমেলা কেমন হবে জানেই তো, এর মধ্যে চলে এসেছে রোজা। এবারের বইমেলাটা তেমন একটা আনন্দ উপভোগ করতে পারিনি, যেহেতু চলে এসেছে রোজা। শেষের দিনে গিয়ে আর কি বা দেখব। তারপর যতটুকু পেরেছি তোমাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম। রোজার কারণে তোমাদের কাছে ভিডিওটা পেশ করতে পারিনি, সরি। এর জন্য রোজার মধ্যেই ছাড়তে হলো এই ভিডিওটা। হলো যতটুকু ঘুরতে পেরেছি তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি, আর শেষ বলে তো কথা।
দেখেছো এখানে ভিড় ভাট্টা।
পঞ্চাশ টাকা। আরো একটি কবিতার বই নিহারিকা, পান্না দেবনাথের নিহারিকা বইটি প্রকাশ করেছে স্বরলিপি পাবলিকেশন, মূল্য দুশো পঞ্চাশ টাকা। স্বরলিপি পাবলিকেশন থেকে প্রকাশিত কবিতার বই জাতীয় কবি নজরুল বাংলার বুলবুল, মোহাম্মদ শফিউল্লাহ মিয়া ভাইয়ের জাতীয় কবি নজরুল বাংলার বুলবুল বইটি প্রকাশ করেছে স্বরলিপি পাবলিকেশন, মূল্য তিনশো টাকা। কবিতার আরো একটি বই মায়ের ভালোবাসা, কামরুল হাসান শিকদারের মায়ের ভালোবাসা বইটি প্রকাশ করেছে স্বরলিপি পাবলিকেশন, মূল্য দুইশো টাকা। স্বরলিপি পাবলিকেশন থেকে প্রকাশিত কবিতার বই কাব্যের মিছিল, শাহজাহান মজুমদার সম্পাদিত কাব্যের মিছিল বইটি প্রকাশ করেছে স্বরলিপি পাবলিকেশন, মূল্য তিনশো পঞ্চাশ টাকা। স্বরলিপি পাবলিকেশন থেকে প্রকাশিত কবিতার বই মনের কথা, মোহাম্মদ মোর্শেদ আলমের মনের কথা বইটি প্রকাশ করেছে স্বরলিপি পাবলিকেশন, মূল্য দুশো পঞ্চাশ টাকা।
What are you?
কবিতার বই কলমে হাতুড়ে স্বপ্ন পূরণ, রহমান এবং আইলা আহমেদ, কবি শিল্প রায় এবং শ্যামলচন্দ্র ধর সম্পাদিত কলমে হাতুড়ে স্বপ্ন পূরণ বইটি প্রকাশ করেছে স্বরলিপি পাবলিকেশন, মূল্য।
কি নিয়েছো সাদিদ? কি নিয়েছো? নাও তোমার ইয়েটা নাও, বইটা নাও, বইটা। হ্যাঁ, সিক্স ফোর ওয়ান।